আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। তিনি জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনানে চলে আসেন। আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামকে নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সব ধরনের শস্য ও ফলের প্রাচুর্য ছিল। এইসব ঐতিহাসিক তথ্য বিভিন্ন তাফসির গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত লুত আলাইহিস সালামের জাতি আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। ইতিপূর্বের ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির মতো তারা চূড়ান্ত ভোগবিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা তাদের আগে কোনো জাতির মাঝে দেখা যায়নি। জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট ও হটকারী এই জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামকে প্রেরণ করলেন। হযরত লুত আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথে আহ্বান করলেন এবং সব ধরনের পাপ ও গর্হিত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিলেন। কিন্তু তারা আহ্বানে সাড়া দিল না, নিজেদের খেয়াল খুশি মতো পাপাচারে লিপ্ত থাকলো, নবীর সঙ্গে দুর্ব্যবহার করতে লাগলো। তৎকালীন সময়ে কঠিন পরিস্থিতি পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন এভাবে। হযরত লুত আলাইহিস সালাম প্রথমে তাদেরকে আল্লাহর একত্ববাদের উপর দাওয়াত দিয়ে বললেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকটে কোনরূপ প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দিবেন। লুত আলাইহিস সালাম তার জাতিকে আল্লাহকে ভয়ের কথা বলার পর তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকটে কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? মহান আল্লাহ শরয়ী বিবাহ বন্ধন দ্বারা নারীদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হালাল করেছেন, এর বিপরীতে পুরুষের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হারাম। কিন্তু লুত আলাইহিস সালামের সম্প্রদায় স্ত্রীদের পরিবর্তে পুরুষদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করতে শুরু করেছিল। পৃথিবীতে এই পাপাচারের সূত্রপাত তাদের মাধ্যমেই হয়। লুত আলাইহিস সালাম তাদের এই পাপাচার থেকে সরে আসতে বললেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো, যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। জবাবে তার সম্প্রদায়ের নেতারা বলল, হে লূত, যদি তুমি এইসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সমকামিতার পাপ ছাড়াও এই সম্প্রদায় আরও বেশ কয়েকটি গুরুতর অপরাধে জড়িত ছিল। সেই পাপাচারগুলো হলো আল্লাহর সাথে কুফরি এবং রাসূলদের প্রতি মিথ্যারোপ। এর পাশাপাশি রাহাজানি, অর্থাৎ পথে মানুষদেরকে আক্রমণ করে তাদের হত্যা করত এবং সবকিছু নিয়ে নিত। এইসবের সঙ্গে তারা আরেকটি পাপাচারে লিপ্ত ছিল, তা হলো মজলিসে সবার সামনে এইসব অপকর্ম করত, যা সম্পূর্ণ অশোভনীয় ছিল। তাদের একজন অন্যজনকে তা থেকে বাধা দিত না। কোরআনে তাদের তৃতীয় পাপ কাজটি নির্দিষ্ট করেনি। এ থেকে জানা যায় যে যে কোনো গুনাহ প্রকাশ্য করা একটি স্বতন্ত্র গুনাহ। লুত আলাইহিস সালাম তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বের পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি সমকামিতায় লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল একথা বলল যে, আমাদের উপরে আল্লাহর গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। তাদের এমন হটকারিতা ও অবাধ্যতার পর লুত আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো তাদের উপর। একদিন ভোরবেলা তাদের শক্তিশালী ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ তাআলা। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। মুফাসসিরগণ বলেন, লুত আলাইহিস সালামের সম্প্রদায়কে হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের ডানা দিয়ে হালকা আঘাত করেন, এতেই সকল পাপাচারী অন্ধ হয়ে যায়। এরপর ডানা দিয়ে পুরো সাদুম নগরীকে গোড়াসহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতারাও সাদুম নগরীর কুকুর আর মোরগের ডাক শুনতে পেয়েছিলেন। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে, পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এবার পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেওয়া হয়। এবার আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হয়। এরপর আল্লাহ তাআলা সে স্থানে দূষিত পানির জলাধার প্রবাহিত করে দেন। কোরআনে বর্ণিত হয়েছে, অবশেষে আমার আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। তাই আমাদের সবাইকে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সমকামিতার মতো চরম পাপ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আমিন।